আসসালাম আলাইকুম গতুদিন আমাদের সেনাবাহিনীর প্রধান সেনা তিনি বিভিন্ন রকম দিক নির্দেশনা দিয়েছেন। দেশের চলমান পরিস্থিতি নির্বাচন থেকে শুরু করে মক ভায়োলেন্স থেকে শুরু করে অনেক বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ মতামত রেখেছেন তবে তার এই মতামতগুলোকে রাজনৈতিক অঙ্গন থেকে কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক এ নিয়ে নানান বক্তব্য প্রতিবাদ সমালোচনা আলোচনা পক্ষে বিপক্ষে ঝড় উঠেছে মিডিয়া প্ল্যাটফর্মে সেনা প্রধানের বিরুদ্ধে এই সরকার পতনের পর থেকে নানান ধরনের মানে কি বলে যে নিউজ ইউটিউব ফেসবুকে পিনাকিদা ইলিয়াস ভাই কনক সারোয়ার তারা কিন্তু প্রতিনিয়ত করে আসছেন ওনাদের নিউজ দেখলে মনে হয় যে মানে বাংলাদেশ সমবত সেনাপ্রধান তিনি রয়ের এজেন্ট তারপর হচ্ছে তিনি ডক্টর ইনুসকে যে কোনো মুহূর্তে একটা চাপ দিয়ে সরাইয়া ক্ষমতা গ্রহণ করে ফেলবেন মানে ওনাদের নিউজগুলো দেখলে সাধারণ মানুষের এই ধরনের একটা অনুভূতি হয় আবার এইসব বিষয়গুলো নিয়ে সেনাবাহিনী সবসময় তাদের অবস্থান পরিষ্কার করেছে যে সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে দেশি বিদেশি চক্র এরা এক্টিভ রয়েছে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের কোনো ধরনের ইচ্ছা নেই এ নিয়ে বেশ কয়েকবার সেনাপ্রধান এই জিনিসটা জাতির সামনে পরিষ্কারও করেছেন তাদের বক্তব্য যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারকে এই ক্ষমতা হস্তান্তর করা আর নির্বাচনটা আঠারো মাসের মধ্যে হওয়া উচিত সে প্রথম থেকে তিনি বলেছিলেন এখন ডক্টর ইউনুসের পদত্যিক ইস্যু বা সার্বিক ইস্যুতে বরাবরই এখানে সামরিক বাহিনীকে আপনার অনেকটা দায়ী করার চেষ্টা চলছে এনসিপি না তাদের বক্তব্য আরো বেশ কয়েকজন নেতার বক্তব্য আপনি দেখবেন ঘুরে ফিরে বলতেছে যে বিএনপি এবং সামরিক বাহিনী দায়ী রাজনীতিবিদ এবং সামরিক বাহিনী দায়ী ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য তো এরই কেন আবার আলোচনা উঠে আসছে যে ওয়ান ইলেভেন কি আবার ফিরে আসছে আর এই বিষয়টাকে আরো বেশি মানুষের কাছে ধরেন ফোকাসেবল ইস্যু তৈরি করা তৈরি করেছে যখন আমাদের সাবেক সেনাপ্রধান জনাব ইকবাল করিম ভুইয়া তিনি একটি স্টেটাস দিয়েছেন দেন অনেকের কাছে এই বিষয়গুলো নিয়ে কৌতূহল তৈরি হয়েছে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বলছেন ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি দেখতে চাই না দেশের অপূরণীয় ক্ষতি হবে নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্টেটাসে তিনি লিখছেন এরূপ অসাংবিধানিক কর্মকাণ্ডে সেনাবাহিনী অতীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে নতুন করে আরও ভোগান্তি ডেকে আনা ঠিক হবে না তিনি আসলে কিসের বেসিসে কোন কথায় এই স্টেটাসটা দিলেন ওনার কাছে কি এরকম কোনো তথ্য আছে যে সেনাবাহিনীতে কোনো একটা পরিকল্পনা চলছে কোনো একটা ঘটনা চলতেছে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে তবে সেনাবাহিনী বারবার আমি গতকালকে নিউজটা দিয়েছি জাতির উদ্দেশ্যে আরেকটা ব্রিফিং দেওয়া হয়েছে একটা স্টেটাসও দেওয়া হয়েছে যে সেনাবাহিনীর নামে ভুয়া পেস্টেজ খুইলা জাতিকে বিভ্রান্ত করা তারপর হচ্ছে নানান ধরনের মিথ্যাচার করা হচ্ছে সেনাবাহিনীর নামে এগুলা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে না এটা চক্র তারা এই অপপ্রচারগুলো চালিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা জনমত তৈরি করার চেষ্টা করছে এগুলো থেকে এসব গুজব থেকে বিভ্রান্তি থেকে দেশ এবং জাতিকে সাবধান থাকার কথা বলছেন জেনারেল ওয়াকার জামানকে আমরা দীর্ঘ সময় যদি অবজারভেশন দেখি ওনার কথাবার্তাগুলোতে মানে ক্ষমতা গ্রহণের ইচ্ছা চেষ্টা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে ফিল হয় নাই এখন আপনার পয়েন্ট অফ ভিউ আপনি কি ভাবছেন কারণ উনি যদি এটা নেওয়ার চিন্তা করতেন আমার মতে মাঝখানে যে সময়টা অনেক কিছু হয়তো করার সুযোগ ছিল বাট তিনি সেটা করেন না ইভেন তিনি আনটিল নাও ক্লিয়ারলি গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন হওয়ার জন্য অপেক্ষা করছেন যে একটা নির্বাচন হয়ে যাক রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক কারণ ইন্টারিম তো আজীবনের জন্য আসে নাই নির্দিষ্ট সময়ের জন্য আছে সংস্কার তো সংস্কার কি হচ্ছে এই কথা রাজনৈতিক দলগুলোও বলছে কিন্তু সেনা প্রধান যখন বলছে এখানে কিছু সমালোচনার ইস্যু তৈরি হয়েছে যে সেনাবাহিনীর আইনে হয়তো এমন কোন রুলস আছে যে আপনি চাইলেই আমরা যেমন আম জনতা যা খুশি তা বলতে পারি সেনা প্রধান পুলিশ প্রধান অথবা নৌবাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান তারা অনেক কিছু হিসাব নিকাশ করে বলতে হয় তো সেই জায়গাতে তিনি যে কথাগুলো বলেছেন ওই যে কেউ বলছেন যে সামরিক যেই কিছু রুলস আছে ওনার যে জায়গা থেকে যে উনি কি বলতে পারেন কতটুকু বলতে পারেন কারণ আমার কথায় কি আসে যায় কিন্তু সেনা সেনাপ্রধানের একটা কথায় দেশে বহুত কিছু ঘটতে পারে সো এগুলা ইস্যু আছে অবশ্যই তো ওইরকম জায়গা থেকে ওনার এই বক্তব্যগুলোকে অনেকে ভাবছেন যে এটা মানে উনি ওনার জায়গার যে পদের যেই রুলসগুলো সেগুলোকে তিনি ভঙ্গ করেছেন তবে তিনি কিন্তু বারবার বলছেন যে ক্ষমতা গ্রহণের ইচ্ছা নাই তিনি সুন্দরভাবে একটা নির্বাচনের পর ওনারও রিটায়ারমেন্টের টাইম হয়ে আসছে তো তিনিও সেখান থেকে অবসর চান এখন দিন শেষে আমাদের সাবেক সেনাপ্রধান এনসিপির নেতা কর্মীরা আরো বেশ কয়েকটা রাজনৈতিক দলের বক্তব্যে তবে বিএনপির কোনো বক্তব্যে আমরা এই স্পষ্টতা বা এই ধরনের মেসেজ ফিল করি নাই যে সেনাবাহিনী ক্ষমতা করবে সেনাবাহিনী বিএনপি কে একসাথে মিলাই ফেলতেছে এনসিপি অনেক অনেক ক্ষেত্রে বিভিন্ন নেতাদের বক্তব্য এরকমই মনে হচ্ছে আবার এই ভারতের প্রেসক্রিপশনে সেনাবাহিনী চলতেছে এগুলো আসলে সেনাবাহিনীর জন্য আমি মনে করি এগুলো একটা লজ্জাজনক চাপার তৈরি করার একটা অপচেষ্টা বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের কথাই তো চলবে নিশ্চয়ই ভেতরের খবর তো আমরা জানি না এখন যারা জানান তারাই কতটুকু জানেন সেটাও মাঝে মাঝে চিন্তা হয় যে এত যদি হয় তাহলে মানে একটা রাষ্ট্র কেমনে চলতেছে তাইলে আর ওয়ান ইলেভেন যে ইস্যুটা ছিল ওই যে বললাম না ভিডিওর প্রথমে যে মানুষের মধ্যে নানান মুড সুইং হয় ওয়ান ইলেভেন আরেকটা ফিরে আসুক এটা বাংলাদেশের মানুষ কখনোই চায় না আমিও চাই না আমি বরাবরই বলি যে দেশ চলবে রাজনীতিবিদদের সিস্টেমে বাট রাজনীতিবিদ কারা আমাদের রাজনীতিবিদদের পিক এন্ড চুসের মধ্যে দলগুলোর পরিবর্তন আনা উচিত এলাকার গলির গুন্ডা বকটট্টু জনপ্রিয়তা পাইছে টাকা পয়সা কামাইছে তারপরে একটা নমিনেশন সাবমিট করছে দল বদীর মতন লোক যখন ভাই মানে এমপি হয়ে যায় তখন বুঝতে হবে যে একটা এলাকার কতটুকু ক্ষতি হচ্ছে দেশের কতটুকু ক্ষতি হচ্ছে তো বিএনপি তো আসেন এরকম দুই চারটা ক্যারেক্টার আছে অন্যান্য দলেও আছে এগুলার পরিবর্তে মার্জিত সুশীল ভদ্র সজ্জন ব্যক্তিদের যতক্ষণ রাজনীতিতে পিক এন্ড চুজ করা যাবে না ততক্ষণ আমার মনে হয় এই এগুলা চলতে থাকবে আমরা রাজনৈতিক দলগুলা মারামারি করবো পিটাপিটি করবো এর লাশ হ্যাঁ ফালাই দেবো আজকে আন্দোলন কালকে ওইটা কালকের এর পদত্যাগ দেশের এই সার্বিক ফাইনালি সেনাবাহিনী হস্তক্ষেপ করতে হয় সেনাবাহিনীর হস্তক্ষেপ ছাড়া তো হচ্ছেও না আপনি দেখেন মাঠে তো সেনাবাহিনী আছে এখন পুলিশ যে একটা ভূমিকায় চলে গেছিল বা যে একটা নেগেটিভ অবস্থানে এদেরকে ফেলানো মানে ফেলা হয়েছিল সেখান থেকে ব্যাক করে আসার জন্য ব্যাকআপ ব্যাকআপ হিসাবে সেনাবাহিনীর কাজ লাগছে দিন শেষে মানুষ যদি একটু ভয় পায় এটা সেনাবাহিনীরে পায় তো সেই জায়গা থেকে আম জনতা মাঝে মাঝে মনেই করে নেয় ভাই থাকুক সেনাবাহিনী ছয় মাস এক বছর সমস্যা নাই রাজনৈতিক দলগুলোর একটু শিক্ষা দেওয়া দরকার এরকম চিন্তা মুহূর্তের মধ্যে চলে আসে তবে পৃথিবীর কোনো উন্নত রাষ্ট্র সেনা শাসনে চলেন এটা খেয়াল রেখেন সেনা শাসনে যেই সব দেশগুলা চলে লাইক মিয়ানমার ধ্বংস লাইক আপনি পাকিস্তান ধ্বংস গণতান্ত্রিক ওয়েতে রাজনীতিবিদদের হাতে যে দেশগুলো থাকে ওইগুলোই উন্নত হয় তবে লুটপাটকারী রাজনীতিবিদ না অশিক্ষিত মূর্খ গাধা এগুলো না লেবেলের রাজনীতিবিদ হইতে হবে তবে দেশে লেবেলের রাজনীতিবিদ কয়জন আছে আর আমি আপনি কয়জনরে বানাইতে চাই আমরাই তো চাই না পরিবর্তন হবে কোথায় ভালো থাকুন